চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা প্রথমেই দেখছেন যে স্ক্রিনে কত সুন্দর একটা আরি কাজ করা থ্রি পিস। দাম কত জানেন? মাত্র 350 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। এবং শুধু সামনেই নয়, পিছনে সহকারে এই থ্রি পিসটা কিন্তু আপনার আড়ি করা হবে। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো না দেখিয়ে যেহেতু আজকে 350 টাকা থেকে দামে শুরু করে বিভিন্ন দামের দেখাবো, সেজন্য কালার দেখাবো না। এই ডিজাইনটা ধরো, আমরা এই ডিজাইনের সালোয়ার এবং ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারটা আর ওড়নাটা এই হচ্ছে। তো এইগুলো প্রত্যেকটা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করলে এই ডিজাইনের কালারগুলো আমরা দেখাবো। আর যারা এক পিস দুই পিস করে নেবেন তারাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, 350 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা সেম, সামনে পিছনে সেম দামে সেম রেটে পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না পাচ্ছেন। তো দাম কিন্তু সেম রেটে নিচ্ছি আমরা। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা, তো এটার দামও নিচ্ছি সেম রেটে। তো আমরা এই রেটের মধ্যে কিছু ডিজাইন দেখাবো, ইনশাল্লাহ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো দেখুন খুবই চমৎকার, এইগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, এগুলো আরং ডিজাইনের কপি করা হবে এইগুলো থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার সালোয়ার এবং ওড়না। তো সেম আড়াই গজের সালোয়ার ওড়না আপনারা পাবেন। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হচ্ছে। তো চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়নাটা। তো এভরিওয়ান, এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভাববেন না যে এইগুলো বিক্রি হবে না, বিক্রি না হলে এগুলো ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, ফেরত দিতে হবে না। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা এই কথাটা সবসময় বলে দিই, কারণ একজন নতুন ব্যবসায়ী ভাবে যে আমি কষ্ট করে ব্যবসা শুরু করবো, যদি ব্যবসা করতে না পারি তাহলে কি হবে, আমার উপায় কি? তাদের উপায় হচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে রিটার্ন দিয়ে তারা কিন্তু ব্যবসাটা ক্লোজ করতে পারবে। তো 350 টাকা আমাদের কাছে এই কটা ডিজাইন দেখালাম, আরো বেশ কিছু ডিজাইন রয়েছে সেগুলো আমরা দেখাবো। এর মাঝে আমি 250 টাকা থ্রি পিস ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের বেশ কিছু কয়েকটা ডিজাইনের অফার চলছে। যেমন পাকিস্তানি লোনগুলো এখানে দেখুন, এই যে দেখেন পাকিস্তানি লোন কত, অফার পাকিস্তানি থ্রি পিস 5 পিস 3900 টাকা, যেটা 780 করে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লোন। তো পাকিস্তানি লোন 780 পাচ্ছেন। এবং আপনারা 250 টাকা যে আমাদের লোনটা ছিল, এই যে 250 টাকা আমাদের একটা বিসকস লোন রয়েছে, এটা কিন্তু 20 টাকা করে কমিয়ে দিয়েছি। মাত্র প্রাইসটা নিচ্ছি 230 টাকা, 230 টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার স্যালোয়ারটা, ওড়নাটা হচ্ছে এই হচ্ছে কামিজের ওড়নাটা, বড় স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। তো এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 230 টাকা, 230 টাকা, 230 টাকা, 230 টাকা মূল্যে আমার কাছে প্রায় 10টা ডিজাইন নতুন রয়েছে। যারা 230 টাকার কিছু স্যাম্পল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা সেই ডিজাইনগুলো দেবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, 470 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্সের কিছু থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পাচ্ছেন। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে, কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। চাইলে কিন্তু এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তবে ওড়নার সাইজটা কতটুকু পরের ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি, যেহেতু আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। সেম রেট 470 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়। আচ্ছা, ওড়নাটা একটু খুলে দেখাই, কারণ ওড়নার সাইজটা কিন্তু দেখাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। দেখুন এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা 470 টাকা। 470 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা ঘরোয়া ব্যবসায়, তারা সবাই কিন্তু এইসব থ্রি পিসগুলো নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারেন। কারণ আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে সুবিধা পাবেন, রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরত, এবং ভালো মাল আপনারা পাবেন। মানে আপনি যত যাচাই বাছাই করে যত মাল যেখান থেকে কিনবেন না কেন, আর আমাদের দোকানে যাচাই বাছাই ছাড়া এইসব ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো এক দোকানে আসলে আপনি কম থেকে বেশি দামে সব ধরনের থ্রি পিসের স্যাম্পলগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড় একসাথে রয়েছে। চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমরা এরপরে যে এগুলো প্রত্যেকটা কিন্তু আমি 470 টাকা দামে দেখাচ্ছি, প্রত্যেকটা 470 টাকা দামে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর বড় একটি চমৎকার বড় একটি পিছনের সাইড থাকছে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনের সালোয়ার এবং ওড়না একসাথে রয়েছে, প্রত্যেকটা নামাজি ওড়না, সাইজ ভালো, কালার ভালো, গ্যারান্টির মাল এগুলো। এগুলো কোনো আপশন নয়, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির পণ্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, কোয়ালিটিফুল ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মিররে কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়েও আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর একদম সিম্পল আমাদের থেকে প্রসেসটা। তো অবশ্যই অবশ্যই যারা আসবেন তারা আমাদের দোকানে আসবেন, আর যারা অনলাইনে নেবেন অবশ্যই ঠিকানা, নাম, ফোন নাম্বার SMS করবেন। আর যারা যারা দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে সেখান থেকে খুঁজে বের করে ফোনে না দিয়েও আপনি আসতে পারবেন। ঠিকানা অনুযায়ী চলে আসলে হবে। শুক্রবার ছাড়া প্রতিদিন শনিবার সকাল 10টা থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের দোকানটা খোলা থাকে, এবং দিনে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপাতত বর্তমান খোলা থাকে। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর বড় একটি পেছনের সাইড থাকছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। শুধু এইগুলোই না, আজকে ভিডিওতে এই যে দেখানো হয়েছিল যে অফারের কিছু স্যাম্পল আপনাদের নমুনা পেশ করব, নমুনাগুলো দেখবেন। তো এই হচ্ছে একটা, তার মধ্যে থাকবে অফারের থ্রি পিস। আমি অনেকগুলো ডিজাইন দিয়েছিলাম, আপাতত আমার কাছে এই যে একটা থাক রয়েছে, এই একটা থাক, দুইটা, তিনটা, চারটা থাক থ্রি পিস রয়েছে, আর সব বিক্রি হয়ে গেছে। এখন এটা ডিসেম্বর মাস পর্যন্তই থাকবে, ডিসেম্বরের পরে আমাদের নতুন মালগুলো চলে আসবে। তো এই যে চার থাকের থেকে প্রায় 100 উপরের ডিজাইন রয়েছে, এখান থেকে অল্প কিছু ডিজাইন দেখাবো, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন ডিজাইনগুলো আপনারা আপনার ভাগ্যে পড়ে বা কেমন হবে, কোয়ালিটিগুলো কেমন হবে। তো এই ডিজাইনটা পাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সেট, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সেট, পিছনের সেটটা হেভি চমৎকার বড় একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড়টা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সালোয়ার কাপড়টা খুব সুন্দর, এবং ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না থাকবে। এগুলো পাকিস্তানি লোনের ওড়না, এগুলো কাপড়ের কোয়ালিটি এবং মান খুব সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এগুলো চাইলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই আপনারা অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর বড় একটু ডিজাইনের। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে মিষ্টি পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর বড় একটি ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় রয়েছে, চাইলে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। আচ্ছা, এটার মধ্যে সালোয়ার কাপড়টা থাকছে অনেক সুন্দর বড় একটি সুন্দর সালোয়ার কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস 780 টাকা করে পাবেন, তবে দুই এক পিস নিলে আমরা কিন্তু দিব না, কম করে হলে এই থ্রি পিসগুলো 5 পিস নিতে হবে। 5 পিস যদি নেন তাহলে এই সেম রেটটাই আপনি পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি পেছনের সেটটা একটু দেখবেন, পিছনের সেটটা দেখুন খুবই চমৎকার একটি পিছনের সেট থাকবে, চুন্ডি প্রিন্টের মধ্যে পার্পল কালারের মধ্যে হেভি নাইস একটি। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। তো এভরিওয়ান, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। অর্ডার করে নিতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা, আবার বলছি নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিতে হবে। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি কোয়ালিটি একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। পিছনের পার্টটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন। 780 টাকা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা পাচ্ছেন। ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো আমরা সেম রেটের মধ্যে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। যারা যারা থ্রি পিস নেবেন তারা অবশ্যই ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখি আমরা, খুব সুন্দর চমৎকার বড় একটি ওড়না দেখছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর বড় একটি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার বড় একটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু প্রাইস কিন্তু 850 টাকার মাল 780 টাকায় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর বড় সুন্দর স্ট্যান্ডার্ড। এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, হিজাবি ওড়না। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই ছিল আপনাদের অফারে কিছু থ্রি পিস। আমরা অফারের থ্রি পিস ছাড়াও আমাদের কিছু কিছু ডিজাইন রয়েছে, আমি কিছু ডিজাইন স্যাম্পল আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এইগুলো আপনারা যারা ক্যাটালগের মাল নিতে চান, এই যে দেখেন জমজমের মাল, যারা ক্যাটালগ অরিজিনাল জমজম নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, তো চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, তো এই হচ্ছে, আর এটা কিন্তু গাজর কালার বলতে পারেন। এই হচ্ছে ব্যাক পার্ট। তো ক্যাটালগে যেভাবে দেখছেন ঠিক সেভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখবেন ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো যারা জমজমের মধ্যে কিছু নেবেন তারা কিন্তু এই যে আমি কিছু ক্যাটালগ দিচ্ছি আপনাদের, এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। আর আমাদের কাছ থেকে চাইলে কিন্তু ক্যাটালগ নিয়েও ব্যবসা করতে পারেন। অর্ডার দেওয়ার পরও আপনারা এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে আপনারা বিক্রি হলে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। যাই হোক, আজকে আমার জমজম দেখানোর কোনো ইচ্ছাই ছিল না, তারপর আপনাদের জাস্ট একটু টাচ দিয়ে দিলাম। ইনশাল্লাহ আজকে ভিডিওতে 250 টাকার এবং জমজম 850 টাকা এবং অফারের 5 পিস 3900 টাকার এবং দেখানো হয়েছে 470 টাকা বুটিক্সের থ্রি পিস। এছাড়া দেখানো হয়েছে আরি বুটিক্সের অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন, অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনে নেওয়ার জন্য রেডি হয়ে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।